তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসআইআর সম্পর্কে কিছু আপডেট দিতে চলে এলাম। যেহেতু আপনারা যখন ভিডিওটা দেখছেন সেই সময় এগারোই ডিসেম্বর পড়ে গেছে এবং আজকেই হচ্ছে ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ, মানে এনুমারেশন ফর্ম। কিন্তু এই শেষ বেলায় এনুমারেশন ফর্ম কারা জমা দেবে? যারা জমা দেবে নিশ্চয়ই তাদের মধ্যে কিছু সমস্যা আছে, সেই কারণে। তাই আপনাদের জানিয়ে রাখি, শেষ বেলায় এনুমারেশন ফর্ম আর খুব বেশি জমা পড়ছে না, দু একটা যেগুলো আসছে সেগুলো সব ভোগাস। এবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আজকে এই ব্লগ চ্যানেলে আমাদের, সেটা হচ্ছে অনেকেই টেনশন করছে, আমি তো ফর্ম জমা দিয়ে দিয়েছি, আমার ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে, তাহলে আমাকে কি ডাকার সম্ভাবনা রয়েছে? দেখুন, ডাকার সম্ভাবনা থাকতেই পারে। আপনার বিএলওর উপরেও এই দায়িত্ব ছিল যে আপনি যা যা ইনফরমেশান দিয়েছেন সেগুলো সঠিকভাবে আপলোড করা। যদি উনি সেখানে কোনো ভুল করে থাকেন তাহলে সেই খেসারত হয়তো আপনাকেও দিতে হতে পারে। আর সেই খেসারত যদি আপনাকে দিতে হয় তার কিন্তু ফল ভোগ করবে বিএলও, ইআরও এরা, এটা গ্যারান্টি। এবার আসি কাদের ডাকতে পারে। দেখুন, আপনার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে ডাকার কোনো প্রশ্ন এখানে আসছে না। কেন? তার কারণ আপনি অলরেডি সেলফ ম্যাপিংয়ে পা রেখে দিয়েছেন এবং আপনার নাম অটোমেটিক্যালি পৌঁছে যাচ্ছে নির্বাচন কমিশনের হাতে, তাই আপনি একেবারে সিকিওর। কিন্তু এখানে যদি আপনার বিএলও আপনার ওই সেলফ ম্যাপিংয়েও কিছু ভুল করে থাকে আপলোড করার সময়, তাহলে আপনারও তো সমস্যা এসে যেতে পারে। কিন্তু এই যে সাত দিনের একটা টাইম দেওয়া হলো, সেখানে বিএলও, ইআরও এদেরকে বলা হলো যা যা ভুল হয়ে গেছে সেগুলোকে রিচেক করুন, সেখানে কিন্তু মোটামুটি সবারটাই ঠিক করে নেওয়া হয়েছে, মানে সেলফ ম্যাপিংয়ের ক্ষেত্রে। প্রোজেনি, যাদের নাম ছিল না দু হাজার দুইয়ে, তারা বংশধর, তার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা কিংবা দাদু দিদার নাম হয়তো দেখিয়েছেন। সেখানে কিছু জায়গাতে ডাক আসতে পারে। কেন? তার কারণ হচ্ছে, ধরুন আপনার বাবা মায়ের নাম নেই বা দু হাজার দুইয়ে ছিল না, আপনি ঠাকুরদা ঠাকুমার নাম দেখিয়েছেন, কিন্তু ওই যে ঠাকুরমা ঠাকুরদার নাম ওনার সঙ্গে আপনাকে কোনোভাবে লিঙ্ক করা যাচ্ছে না। কেন বলুন তো? তার কারণ বাবা মায়ের নাম বিরাট বড় একটা জায়গা তৈরি করে।
এই সমস্ত প্রোজেনির ক্ষেত্রে। এবার যদি বাবা মায়ের নাম আপনি দেননি, আপনার বাবা মায়ের নাম আপনি দু হাজার পঁচিশের যে এই আমাদের যে ফর্ম ছিল সেই ফর্মের উপরে তো আপনার বাবা মায়ের নাম দিয়েছেন, সেই বাবা মায়ের নাম নেই কিন্তু নিজে ঠাকুরমার নাম বা ঠাকুরদার নাম লিখে দিয়েছেন। ফলে আপনার সেই বাবা ওই ভদ্রমহিলা ভদ্রলোকের সন্তান কিনা সেটার প্রমাণটা কোথা থেকে আসবে আপনি বলুন নিজে। আপনি কোন অ্যাঙ্গেল থেকে লিঙ্ক করাবেন যে আপনার নাম হচ্ছে হরি, আপনার বাবার নাম হচ্ছে মহাদেব এবং আপনার ঠাকুরদার নাম হচ্ছে ব্রহ্মা। ওকে, এবার আপনি তো আপনার বাবার নামকে প্রোজেনিতে দেখাননি, ফলে কি হচ্ছে, প্রোজেনিতে যেহেতু আপনার বাবার নাম নেই, আপনার ঠাকুরদার নাম আছে ব্রহ্মার, তো ব্রহ্মার সন্তান হরি কিনা, আপনার নাম হরি বললাম, যাই হোক ওই আর কি, তো আপনার বাবা আপনার দাদুর সন্তান কিনা সেটা কি কোথা থেকে প্রমাণ হচ্ছে? সেক্ষেত্রে কিন্তু কনফিউশন থাকছে। কিন্তু যদি পুরনো ভোটার আইডি কার্ড কোনো থাকে আপনার বাবার মায়ের, যেখানে হয়তো দু হাজার দুইয়ের নাম ছিল না কিন্তু কোনো ভোটার আইডি আছে সেখানে তার বাবার নাম ছিল, সেই জায়গা থেকে লিঙ্ক পাওয়া যাবে। বাট ভয় করার দরকার নেই, এর মধ্যে ভয়ের কিছু নেই, কিছু না কিছু আপনার কাছে আছে লিঙ্ক, বা আপনার নিজস্ব কোনো সার্টিফিকেট আছে, মাধ্যমিকের হোক, উচ্চ মাধ্যমিকের হোক, পাসপোর্ট হোক, এই ধরনের যেই জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি ম্যাপিংয়ে প্রবেশ করে যেতে পারবেন। সেক্ষেত্রে হয়তো প্রোজেনিতে এলেন না, কিন্তু আপনার সেলফ ম্যাপিং করে দেওয়ার ব্যবস্থা করা হবে, এগুলো অসুবিধা হবে না। কিন্তু যাদের ডাকা হবে তারা কিন্তু আগে থেকে প্রিপেয়ার হয়ে যান। কাদের ডাকা হবে? ডাকা হবে হচ্ছে যাদের নাম কোনো প্রোজেনিতে বাবা মায়ের সঙ্গেও লিঙ্ক করানো যাচ্ছে না এবং যাদের নাম দু হাজার দুইয়ে নেই, তারা নিচে মানে দু নম্বর ঘরে তিন নম্বর ঘরে কোথাও ফর্ম ফিল আপ করেননি, উপরেই শুধু দু হাজার পঁচিশের জায়গাটাতেই ফর্ম ফিল আপ করে দিয়ে দিয়েছেন, তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডাকা হবে। তার কারণ তাদের তো জিজ্ঞাসাবাদ করতে হবে, বাবা তুমি যে কোনো প্রোজেনিও দেখাওনি এবং তুমি নিজেও ছিলে না দু হাজার দুইয়ে, তাহলে তুমি এলে কোথা থেকে? তোমার তো একটা বংশ পরিচয় থাকবে, একটা লিঙ্ক তো করতে হবে তোমার সঙ্গে। তো তাদের ডাকা হবে। এবার তারা যদি নিজে সেই ক্যাপাবিলিটি ধারণ করে যে তার নিজের পাসপোর্ট আছে বা কোনো বার্থ সার্টিফিকেট আছে, কিংবা সেগুলো যদি মানে অরিজিনাল যেন হয়, এটাও বলে রাখলাম, যদি সেগুলো ডুপ্লিকেট হয় তাহলে কিন্তু দুই থেকে সাত বছরের জেল আপনাকে বাঁচাতে পারবে না। দুই থেকে সাত বছরের জেল আপনার একেবারে নিশ্চিন্ত, আপনি তৈরি থাকুন তার জন্য।
তাই ভুলভাল ডকুমেন্টস দেবেন না। যদি নাম না ওঠে আপনাকে ভারতবর্ষ থেকে বার করবে না, আপনি পরে জোগাড় করে ভারতবর্ষের নাগরিকত্ব নিয়ে যদি আপনি বাইরে থেকে আসেন, হিন্দু হন, সি এর মারফতে আবেদন করে হলেও আপনি ভারতবর্ষের নাগরিক হন, তারপর আপনি নিজের নাম তুলুন, কিন্তু ভুল ডকুমেন্টস দেবেন না। এতে আপনার জীবনে বিরাট বড় সমস্যা নেমে আসবে, তাই এগুলো করবেন না। তো যারা প্রোজেনিতেও এবং সেলফেও কোনো লিঙ্ক দেখাতে পারেনি তাদের ক্ষেত্রে তো হিয়ারিং আসছে। দ্বিতীয়ত হিয়ারিং আসবে আরও একটা ক্যাটাগরির জন্য, যেই মহিলারা বিয়ে হয়েছে কিন্তু তাদের বাবা বা মায়ের কোনো নাম তাদের ওই যে শ্বশুরবাড়িতে নাম উঠেছে সেখানে কোথাও লিঙ্ক নেই, অথচ সে তার বাবার নাম দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা হিয়ারিং হলেও হতে পারে, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আর যাদের নাম দু তিন জায়গায় আসবে তাদের বিএলওরাই দেখে নেবে ভালো করে, তারপরে এই আরওর হাতে যাবে, ইআরওর হাতে যাবে, সেখান থেকে পাশ করা তাদের ক্ষমতা নেই। যদি সেখান থেকেও বেরিয়েও যদি দুজনের নাম থাকে, মানে দু জায়গায় নাম থাকে, তাহলে তাদেরও কপাল মে দুঃখ হ্যায়। আর যাদের বয়স পঁচাশির বেশি হয়ে গেছে তাদের হিয়ারিংয়ে ডাকা হবে না, তাদেরকে হয়তো বিএলওরা ফোন করবে বা বাড়িতে এসে ফিজিক্যাল একটা মিটিং করে জিজ্ঞেস করবে যে সব ঠিকঠাক, হ্যান ত্যান, ব্যাস হয়ে গেল। নেই তাহলে কিন্তু মিসিং বা ডেথ লিখে সেটা কালকের মধ্যে ফর্ম ফিল আপ করে দেবে। বাকি কালকের পর থেকে শুরু হচ্ছে আসল পর্যায়ক্রম, এবং সেখানে যখন সফটওয়্যার রান করবে এবং অ্যালগোরিদমের মধ্যে পড়বে সমস্ত সার্টিফিকেট, সমস্ত ফর্ম, এনুমারেশন ফর্ম, তখন দেখবেন এই যে বাদ হওয়ার তালিকা সেটা প্রায় এক কোটির কাছাকাছি পৌঁছে গেছে। কিন্তু এটুকু গ্যারান্টি, ভারতবর্ষের কোনো জেনুইন নাগরিকের নাম বাদ যাবে না। আপনি যদি জেনুইন নাগরিক হন, আপনার নাম থাকতে বাধ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেনশন করবেন না, কিন্তু মজা নেবেন এই সিচুয়েশনে যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন, কারণ আপনিও চান এসআইআরটা যেন ঠিকঠাক হয়। এখন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, সময় আসবে তখন শুরু করব আসল এপিসোড। আপাতত এটুকুই, টাটা।